পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু চলে আসছি যাত্রাবাড়িতে। তো যাত্রাবাড়িতে ফুল বেডরুম প্যাকেজটি আজকে তাদেরকে
আর লাক্সারিয়ান প্রিমিয়াম ফার্নিচার নিতে মিরাজ ফার্নিচারে যোগাযোগ করুন। মিরাজ ফার্নিচার দিচ্ছে আপনাদের মনের মতো ফার্নিচার। শীত উপলক্ষে খুবই আকর্ষণীয় আকর্ষণীয় বেডরুম সেট দিচ্ছে মিরাজ ফার্নিচার থেকে। Welcome to Miraj ফার্নিচার.
আপনাদের যদি
আজকে কিন্তু মিরাজ ফার্নিচার থেকে লাক্সারিয়ান প্রিমিয়াম একটা বেডরুম সেট নিয়ে আপনাদের সামনে। আর লাক্সারিয়ান প্রিমিয়াম বেডরুম সেটে যা যা থাকছে আমি প্রত্যেকটা আইটেম বলতেছি। লাক্সারিয়ান প্রিমিয়াম বেডরুম সেটে থাকবে একটা তিন পাল্লা আলমিরা, আর তিন পাল্লা আলমিরা এটা টু পার্ট করা। এইটার সাথে থাকবে আকর্ষণীয় একটা খাট, খাটের প্রত্যেকটা জালি, আর ফিনিশিংটা বলতে এক কথাই অসাধারণ। আপনারা যদি ফিনিশিং এর সামনে আসেন আপনার চেহারা ফোকাস করবে। এর সাথে থাকবে একটা বিগ সাইজ ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের প্রত্যেকটা গদি এবং কি পাল্লায়ও গদি, আর এগুলো কিন্তু 100% মিরর। এর সাথে থাকবে লাক্সারিয়ান প্রিমিয়াম আপুদের ট্রাস একটা ভ্যানিটি, যা অসম্ভব লাগে। প্রত্যেকটা স্পট লাইট দেওয়া, আর এটা কিন্তু ফুল গ্লাস, উপরে ডিজাইন সেম কম্বিনেশনে তৈরি করা। আর আমাদের যে ফিনিশিং এন্ড কোয়ালিটি এগুলো কিন্তু 100% পেয়ে যাবেন। আর লাক্সারিয়ান প্রিমিয়াম ফার্নিচার নিতে মিরাজ ফার্নিচারে যোগাযোগ করুন। মিরাজ ফার্নিচার দিচ্ছে আপনাদের মনের মতো ফার্নিচার। শীত উপলক্ষে খুবই আকর্ষণীয় আকর্ষণীয় বেডরুম সেট দিচ্ছে মিরাজ ফার্নিচার থেকে। আপনাদের যদি ডিজাইন চয়েস করা থাকে তাহলেও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করলে মিরাজ ফার্নিচার সর্বদা চেষ্টা করবে আপনাদের মনের মতো ফার্নিচার তৈরি করে দেওয়ার জন্য। তো আমি পুরো বেডরুম প্যাকেজ নিয়ে একটু বিস্তারিত আলাপ করব। সেটা হচ্ছে প্রথম থেকে এই আপুদের ট্রাস একটা ভ্যানিটি নিয়েই শুরু করি। এইটার উপরে যে ডিজাইন দেখতেছেন এই ডিজাইন আর হচ্ছে প্রত্যেকটা ডিজাইনই সেম। এগুলো স্পট লাইট, সামনে বসে আপুরা সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন। উপরে আছে 4 মিলি 4 mm সাদা গ্লাস, আর ভিতরে প্রত্যেকটারই সেম কম্বিনেশনে কালার ফিনিশিং, ভিতরেও সেম আর হচ্ছে বাইরেও সেম কালার। এটা হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটির সাথে টুল একটা ফ্রি থাকবে। এইখানে আপুরা বসে সাজুগুজু করতে পারবেন। তার সাথে থাকবে একটা ওয়ার্ড্রোব। ওয়ার্ড্রোব এটা কিন্তু 4 ডোর না, অর্থাৎ চেস্টার ডোর না, সাইডে একটা পাল্লাও থাকবে। আমি যদি পাল্লার ভিতরটা একটু দেখাই, এটাতে কিন্তু ম্যাগনেট লাগানো আছে, আর হচ্ছে ভিতরে একটা সিক্রেট ড্রয়ার দেওয়া আছে। আপনারা চাইলে নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারেন। আর এগুলো 4টা ড্রয়ার। এর সাথে থাকবে একটা বিগ সাইজ খাট, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট একটা খাট। আর এই খাট আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান 5 ফিট 7 ফিটও নিতে পারেন। এটার সাথে থাকবে একটা বিগ সাইজ আলমিরা। আলমিরাটা হচ্ছে 3 পার্ট, 3 পার্টের আলমিরা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, আমি আবারও বলি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ভিতরে বাইরে সেম কালার, ভিতরেও যে যেমন ফিনিশিং বাইরেও সেম একই ফিনিশিং। আপনারা চাইলে যে কোনো কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারেন। যেহেতু আমাদের কারখানা, আমাদের কোনো শোরুম নাই, আমরা কারখানার থেকেই অর্ডার নেই, দেন কারখানা থেকেই ডেলিভারি কমপ্লিট করি। এটাই হচ্ছে আমাদের কারখানা। নেক্সট আরো আমাদের অর্ডার আছে, এগুলো ডেলিভারি পর্যায়ক্রমে যাবে। তো এই ফুল প্যাকেজটার প্রাইস পড়ছে ওনলি শীত উপলক্ষে ধামাকা অফারে চলবে। এই ফুল প্যাকেজটার যে প্রাইসটা, অফার জানতে এখনই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এখনই যোগাযোগ করুন আর অফার জেনে নিন এবং কি আপনার মনের মতো ফার্নিচার আপনারা বুঝে নিন। আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া ফ্যান্টাসি কিংডম থেকে একটু অপোজিট সাইডে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে আমি সরাসরি আমাদের কারখানায় নিয়ে এসে ভিজিট করে আপনার মন মতো ফার্নিচারটি আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, মিরাজ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু চলে আসছি যাত্রাবাড়িতে। তো যাত্রাবাড়িতে ফুল বেডরুম প্যাকেজটি আজকে তাদেরকে হ্যান্ড ওভার করলাম। এই বেডরুম প্যাকেজে ছিল একটা তিন পাল্লার আলমিরা, একটা বিগ সাইজ খাট, আর এর সাথে একটা ওয়ার্ড্রোব, তার সাথে ছিল একটা ভ্যানিটি। তো ওভারঅল তাদেরকে ফার্নিচারগুলো বুঝাই দিলাম। তো এখন বর্তমানে কথা হচ্ছে, আপনারা অনেকেই বলেন যে ফার্নিচার আসলে আমরা সঠিকভাবে পৌঁছায় দেয় কি না। তো এই বিষয়টা আপুর মুখ থেকে একটু জানতে চাইবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আমরা যেরকম কথা দিছিলাম সেরকম কথা কাজে মিল পাইছেন কিনা?
জি জি ভাইয়া, মিল পাইছি।
জি ইনশাল্লাহ। আর ফার্নিচার আপনার মন মতো করে দিতে পারছি কিনা?
জি জি জি, করে দিতে পারছেন।
আপুর সাথে ভাইয়া আছে, ভাইয়া আপনার মতামত কি একটু যদি বলতেন।
জি আলহামদুলিল্লাহ ভালো পাইছি। প্রোডাক্ট যেভাবে দেখছি ভিডিও হতে সেম প্রোডাক্টই পাইছি।
আচ্ছা, এই ছিল। তো আপনারাও কিন্তু অর্ডার করতে পারেন এবং কি নিজ দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। আমি সর্বদা চেষ্টা করব ফার্নিচার একেবারে কাস্টমারের বাসায় পৌঁছায় দিয়ে ইভেন সেটিং পর্যন্ত করে দিয়ে আসবো। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।